আসসালামু আলাইকুম। প্রিয় এসএসসি শিক্ষার্থী বা এইচএসসি শিক্ষার্থী, তোমরা যারা ইংরেজিতে একেবারেই দুর্বল, তোমরা প্যারাগ্রাফ, এসে, লেটারগুলো লিখতে পারো না, তো তোমাদের জন্য কিন্তু আমি আজকে এই পর্বটি নিয়ে এসেছি। এখানে হচ্ছে পজিটিভ যতগুলো প্যারাগ্রাফ আছে সেখান থেকে তুমি এটা মোটামুটি হচ্ছে কমন ফ্যাক্টর। এই ফ্যাক্টর সাধারণত আমি দিতে চাই না স্টুডেন্টদের, তারপরেও দিচ্ছি কেন? কারণ তোমরা যারা একান্তই পারো না তারা হচ্ছে এইভাবে 2-4 লাইন লিখতে পারলে অন্তত 5-7 নম্বর পাবা। তো তোমরা যারা ভালো স্টুডেন্ট তোমরা কিন্তু এইটার উপর নির্ভরশীল কোনোভাবেই হবা না, তোমরা তোমাদের মতো করে কিন্তু লিখবা। আর এটা হচ্ছে একান্তই যারা পারে না তারা এইটুকু মুখস্থ করে সামহাও দিয়ে আসবে আর কি। তো আমি দেখছি, একটু বলে দিচ্ছি, তোমরা দেখো। তো এখানে প্যারাগ্রাফের নামগুলো আছে, কোন টাইপ প্যারাগ্রাফ হচ্ছে এইগুলোর জন্য কাজে দিবে। এই যে learning English, tree plantation, student life, এখানে লেখা আছে importance of reading newspaper, education, এই সকল পজিটিভ প্যারাগ্রাফের ক্ষেত্রে। তবে তোমাকে কিন্তু একটু মাথায় বুদ্ধি রাখতে হবে যে আসলে কোন ধরনের ওয়ার্ড আসলে দেওয়া যাবে আর দেওয়া যাবে না। তো আমি দেখো শুরু করি, যেমন there are many important things of our life such as, এই যে কয়েকটি পজিটিভ প্যারাগ্রাফের নাম তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, যেমন জীবনে খুব গুরুত্বপূর্ণ কি, যেমন ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ, তাই না? বা যদি তোমার আসে হচ্ছে ম্যাগাজিন নিয়ে বা এই টাইপ নিয়ে তোমরা কয়েকটা দুটো তিনটে নাম দিবা। এডুকেশন, ফিমেল এডুকেশন, তাই না? এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এক্সেট্রা দিয়ে দিলে এটসেট্রা। এরপরে হচ্ছে তোমার ধরো তার ভিতরে হচ্ছে ফিমেল এডুকেশন, ফিমেল এডুকেশন নারী শিক্ষা is one of them, অথবা ট্রি প্লান্টেশন দিতে পারো, ট্রি প্লান্টেশন যেটা হচ্ছে is one of them. এখন বলতে পারো কি এটা হচ্ছে it is a part and parcel, এই যে পার্ট অ্যান্ড পার্সেল দেখো অংশ বিশেষ বা অপরিহার্য অংশ অফ our life, আমাদের জীবনে অপরিহার্য অংশ। We can develop our life, আমরা এটা বাই ডুইং অথবা লার্নিং, এটা করে বা এটা শিখে আমরা কি করতে পারি, আমাদের জীবনকে উন্নত করতে পারি। কোনগুলো, যদি তোমার ধরো স্কুল ম্যাগাজিন আসে, তাহলে স্কুল ম্যাগাজিন যদি আমরা স্কুল ম্যাগাজিন, তাহলে এক্ষেত্রে কিন্তু ডুইং বা মেকিং বা রাইটিং, তাই না? স্কুল ম্যাগাজিনগুলো ধরো তোমার কি করে লিখে আমরা ভালো করতে পারি, তাই না? ডেভেলপ করতে পারি, এটা লিখতে পারবা, তাই না? অথবা সময়ের মূল্য দিয়ে, হ্যাঁ। But it is a great matter of that some people of our society, এই যে এটা একটু দেখো, এই যে দেখো সাম পিপল, এই যে it is matter of great regret that, এই যে অনুশোচনার বিষয় যে অনেক মানুষ এটা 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 বুঝতে পারে না। ধরো তুমি এখানে ট্রি প্লান্টেশন যদি আসে তাহলে এই ক্ষেত্রে তোমরা এই লাইনটা লিখতে পারবা। অপরদিকে কি হয়েছে, educated people always think the positive aspect of it, তাই না? পজিটিভ দিকগুলো এটা কিন্তু যারা একটু সচেতন মানুষ আছে তারা বা শিক্ষিত মানুষ আছে তারা এটা সম্পর্কে অনেক ভাবে বা চিন্তা করে, এটা লিখতে পারবা। এবার দেখো বাই ডুইং, লার্নিং অথবা রিডিং, যদি ধরো তোমার রিডিং নিউজ পেপার আসে তাহলে কি by reading newspaper we can develop our skills, আমাদের দক্ষতা বাড়াতে পারি।
সরি, এছাড়া কি করতে পারি, বা বাই ডুইং this, যদি ট্রি প্লান্টেশন আসে তাহলে আমরা এনভায়রনমেন্টকে কি করতে পারি? ডেভেলপ করতে পারি, তাই না? একটু বুঝে বুঝে দিতে হবে কিন্তু, তাই না? এই যে এনভায়রনমেন্ট, হ্যাঁ, এনভায়রনমেন্টকে কি করতে পারি? ডেভেলপ করতে পারি। এরপরে আছে হচ্ছে তোমার দেখো, if we want to build up a good nation অথবা কান্ট্রি, জাতিকে অথবা দেশকে করতে চাই, তাহলে we have to confirm it. এটা হচ্ছে কি করতে হবে? নিশ্চিত করতে হবে। We have to do it for our own, আমাদের নিজেদের জন্য এটা করতে হবে। এই যে এইটা লেখা দেখো, বাই ফলোয়িং, এই যে এটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি, এই যে by following some proper steps, এইগুলো প্রপার যথাযথ পদক্ষেপ বা ই করে we can ensure ইট, আমরা এটা নিশ্চিত করতে পারি। ফার্স্টলি কি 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 করতে পারি? We can make a goal, আমরা গোল স্থির লক্ষ্য স্থির করতে পারি। Secondly we can create public awareness, জনসচেতনতা বাড়াতে পারি। থার্ডলি কি করতে পারি? থার্ডলি দেখো, this thing can play, এই জিনিসটা রোল ফর our society অথবা কান্ট্রি অথবা নিজেদের জন্য, কোনটা ট্রি প্লান্টেশন হতে পারে, তাই না? এই জাতীয়, বা ফিমেল এডুকেশন হতে পারে, তাই না? এই যে নারী শিক্ষা, তো বা হচ্ছে অ্যাডাল্ট লার্নিং যেটা বয়স্ক শিক্ষা, এগুলো কিন্তু আমাদের জন্য পজিটিভ থিং বয়ে নিয়ে আসতে পারে। ফাইনালি গভর্নমেন্ট অথবা গার্ডিয়ানস অথবা টিচার্স, যেমন আর কি যে যেমন ক্ষেত্রে ভূমিকা রাখবে, যেমন এখানে ক্ষেত্রে ফাইনালি সরকারকে কি করতে হবে, এই যে বৃক্ষরোপণে এই গাইডলাইন দিতে হবে, হ্যাঁ, in tree plantation they should give guidelines, তাই তো? এই যে এই বাক্য দিয়ে মোটামুটি আমি ফুল স্টপ দিয়েছি, কম করে দিয়েছি কেন, যাতে তোমরা এগুলো লিখতে পারো, কারণ তোমরা আসলে মোটেও লিখতে পারো না। তবে এই ক্ষেত্রে আমি একটু গুরুত্ব করে বলবো, মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি নিজের মতো করে 5টা 7টা লাইন বাংলায়, তুমি বাংলায় নিজে নিজে বাসায় লিখবা যে কোনো প্যারাগ্রাফ, তারপর সেটা ট্রান্সলেট করবা। এই বাংলা টু ইংলিশ কীভাবে ট্রান্সলেট করতে হয় সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, তোমরা একটু দেখো ভিডিও, অথবা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে কয়েকটা ক্লাস আমি নেব, তোমরা দেখো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তো এই প্রস্তুতি নিতে থাকো এইভাবে আসলে এইটা। এরপর আমি হচ্ছে নেগেটিভ প্যারাগ্রাফ যেগুলো আছে এরকম শিখলে মোটামুটি 50টার মতো হয়ে যায়, এরকম নেগেটিভ প্যারাগ্রাফ নিয়ে আমি আগামী পর্বে তোমাদের এই ভিডিও দেবো চ্যানেলে, তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ অনেক উপকৃত হবে। ধন্যবাদ।